ভাই
আমরা এখন Patuli যাচ্ছি, কোনো কোনো কি বলবো, কোনো প্ল্যানিং ছাড়া। আমি একটু কাজে বেরিয়েছিলাম, যেটা পরেছিলাম সেটা পরেই যাচ্ছি আপাতত Patuli.
মেলা
কোথায় নাকি mela হচ্ছে আমি জানি না।
যে ওইটা লিখেছে না, I am interest in ওই কি বারিস্তাস একটা কি খাবার।
হ্যাঁ সবারই আমার না কোত্থেকে শুধু বিরিয়ানির গন্ধ আসছে নাকি ভগবান জানে।
কে ও লোকেশন যাচ্ছিল, স্যার লিখেছে we will update your song. এখন তো হ্যাঁ আপডেট তো দেবে।
আপডেট দেবে।
কি অসুবিধা
কতদিন পর যে এই রাস্তা দিয়ে হাঁটছি। একটা সময় আমি মধু আসতাম মাঝে মাঝে পাটুলিতে, তারপরে মিঠু দিয়ে আর আমি অনেকবার এসেছি। তোর সাথে একদিন আসিনি না পাটুলিতে?
আচ্ছা
আর এই রাস্তাটা বেশ ভালোই লাগে। এবার এখান থেকে কি বলবো, শুধু ফুলের গাছ, নার্সারি, যেগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু কিনতে পারবো না, কারণ আমি ভিখারি, টাকা নেই। এত ফুলের গাছ, এত ফুলের ফুলের গাছ ঠিক না নার্সারিতে।
তো বসানোর তো জায়গা নেই।
আমি আর বসাবোই না। এগুলো শীতের ডালিয়া।
ওই ছোট করলি কেন?
এই ফুলের গাছে শুশু করছিস তুই? দেখি দারুণ, দেখ এগুলো সব শীতের। এগুলো স্ট্রবেরি গাছ, দারুণ না?
আচ্ছা কথা এইগুলো বেশ ভালো, কত কুড়ি এসছে রে,
কত কুড়ি না, কোন দিকে দেখবি সব দিকে এত সুন্দর গাদা।
অনেক অনেক গাঁদাগুলো ছেড়ে দি, গাঁদাগুলো
কোন দিকে দেখবো, কোনটা ছেড়ে কোনটা দেখবো, চারিদিকটাই সুন্দর। এটা লাউ গাছ, লঙ্কা গাছ, এটা গাঁদা।
গাঁদা ভালো লাগছে না ওই জন্য।
এদিকটাও, এদিকটাও।
এইগুলো ও মাই গো, এই দেখি জারবে
এইটাকে জারবেরে বলে। হ্যাঁ
এইগুলো বেশ ভালো লাগছে একটা করে।
হ্যাঁ, কোনটা ছেড়ে কোনটা দেখবো। এটা না অর্কিড বলে, আমি যতদূর জানি। ফুল ফুল অর্কিড।
ভাই এই দেখো
এই দেখ, কিছু গাছের ফুল হয় না, কিন্তু পাতাগুলো এত সুন্দর।
কিন্তু ওই পাতাগুলো, ওই যে রেড কালারটা, রেড কালার, ওই পাতা
এগুলো একটা নিয়ে গেলে হয় যার সময় দেখি। এগুলো ক্যাকটাস, এটা কালো বিল্লি, কি দারুণ।
ও ছবিটা তুলতে পারিস না?
হবে তুলিনি, কিন্তু ভিডিও দেখে শেষ করা যাবে না। কত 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 কত
এই দেখো, এই কালারটা করে আছে।
দেখে শেষ করা যাবে না, এত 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 চারিদিকে। অনেক গাছের ফুল নেই, কিন্তু পাতাগুলো এত সুন্দর। এটা মানে দিকে আয়, কিন্তু অন্ধকার হয়ে গেছে, কেমনটা লাগছে। অন্ধকার না, রোদ্দুরটা নেই তো, কত কিছু
অনেক হাঁটতে ভাই।
না, বেশি নেই, বেশি হাঁটুনি তো নেই, ওই জন্য তো বলছি
রেড কালারের পাতাটা একদম সিঁদুরের মতো লাগছে, খুব সুন্দর লাগছে পাতাটা, পাতাটাই সুন্দর।
লেবু।
না এদের বড় বড় ঘর আছে, এদের বড় বড় ঘর আছে, এদের কোনো প্রবলেম নেই না।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দেবে
এইগুলো বেশ ভালো লাগে আমার।
তো একটা নিয়েছিলাম।
যেদিন নিজের বাড়ি হবে, যেদিন অনেক টাকা হবে, সেদিনকে অনেক গাছ কিনবো। এখন আপাতত ভিখারি দশা, নিজের কলেজের রেজিস্ট্রেশন করার মতো টাকা নেই, শুধু ফুল গাছ দেখাই সার।
হ্যাঁ রে,
Patuli আসলে না সবসময় এই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ অনেক ফুল গাছ দেখতে পাই তার জন্য, আর মনটা পুরো ভরে যায় ফুল গাছ দেখে।
হাত আর কোমরে এত ব্যথা করছে।
চলে এসেছি আপাতত Patuli, কিন্তু কোথায় mela হচ্ছে ভগবান জানে, জানি না,
চল বসি চল না।
ভগবান জানে কোথায় এখন ম্যাপ দৌড়ে দৌড়ে যাওয়া হচ্ছে। আর সে গেছে টয়লেট, টয়লেট থেকে আসলে। এই জায়গাটা বেশ সুন্দর।
এন্ট্রি ফি ছিল 30 টাকা করে। 30 টাকা করে টিকিট কাটা পর্যন্ত বেশ ভালোই ছিল, কিন্তু বুঝতেও পারিনি, গোনাক্ষরে টের পাইনি যে এখানে এসে এত বড় মহাবিপদে, এত খারাপ সিচুয়েশনের মধ্যে পড়ব। তা আমার না ফোনে কোনো একটা ভিডিও দেখেছিল যে পাটুলিতে mela হচ্ছে, তো আমাকে বললো তুই কি যাবি? আমি বললাম হ্যাঁ যেতেই পারি চল, কারণ তখন বাড়ির বাইরে ছিলাম, বাড়িতে থাকলে হয়তো যাওয়াই হতো না, কারণ বাড়িতে থাকলে না আর বেরাতে ইচ্ছে করে না। তো মেলায় যাওয়া পর্যন্ত ঠিক ছিল, কিন্তু ভেতরে ঢোকার পর নিজেকে না ভিখারি ছাড়া অন্য কিছু মনে হচ্ছিল না, কারণ এত সব কিছুর দাম, এত দামি জিনিস, মানে কি বলবো। হয়তো তোমাদের কাছে বেশি দামি মনে না হতে পারে, কিন্তু আমার নিজেকে কেমন ভিখারি ভিখারি লাগছিল। এই যে জুতোগুলো দেখছো, এগুলো একটা ফিক্সড প্রাইস 700 টাকা। বিশ্বাস করো আমি 700 টাকা দামি কোনোদিনও জুতো পরিনি এখনও পর্যন্ত। আর এই জুতোগুলো দেখলে না, এই জুতোগুলো গড়িয়াহাট থেকে 150 টাকায় পেয়ে যাব। যদিও গড়িয়াহাটে অনেক দিন যায়নি। আর এই কুর্তিগুলো দেখলে, এই কুর্তিগুলোর দাম ছিল 999 টাকা। একটা চাদর বেশ ভালো লেগেছিলো, মানে দারুণ দেখতে। আর চাদরটার দাম ছিল কত জানো? 5501 টাকা। মানে আমি হাঁ হয়ে গেছি, 5501 টাকা। 5000 টাকা থাকলে আমার কত কিছু হয়ে যাবে। আর এই গোল্ড প্লেটেড যে জুয়েলারিগুলো দেখতে পাচ্ছ, এগুলোর স্টার্টিং প্রাইস 3000।
হাতে মাত্র 500 টাকা নিয়ে এসেছি, কিছুই কিনতে পারবো না, যা দাম দেখাচ্ছে ভাই।
শোন না, মিলন mela
কেন যে বেকার বেকার এখানে এলাম ভগবান জানে। এতক্ষণ হেঁটে হেঁটে, মানে 1 ঘন্টা হেঁটেছি প্রায়। আমার মনে হচ্ছে যে আমি কোনো বড় লোকদের shopping মলে ঢুকে পড়েছি।
আর শোন না ভাই, আর আমার মনে হচ্ছে আমি কোনো রাজপ্রাসাদে এসে গেছি যেখানে রাজা রানীদের বসবাস, আমরা কিছুই বুঝতে পারছি না ভাই।
একটা কুর্তি, শর্ট কুর্তি বলছে 1500 টাকা।
এই যাবি
সেম বলিনি, একটা চাদর বেশ পছন্দ হয়েছে, বলেছে 5500 টাকা দাম, আমার কাছে আছে 500 টাকা।
একটা বাস্তব অভিজ্ঞতা বলি, যারা এই ধরনের ভিডিও বানায় যে এখানে এই জায়গাটা খুব সুন্দর, এখানে এই খাবারটা খুব ভালো পাওয়া যায়, এখানে এত সুন্দর mela হচ্ছে, এখানে ওটাই ভালো পাওয়া যায়, বিশ্বাস করো তারা মানে প্রচুর পরিমাণে গলত ইনফরমেশন ছড়ায়, পুরোপুরি সঠিক কথা তো বলেই না। আর সেই ভিডিও ধরে যদি তোমরা সেই জায়গায় যাও, 100% তোমরা পস্তাবে। মানে এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। আর এই যে একটা মাত্র জিনিস দেখলাম যেটা দাম কম 300 টাকায়, কিন্তু এই কুর্তিগুলো দেখে মনে হচ্ছিল কেউ বহু বছর ধরে ব্যবহার করেছে আর ব্যবহার করার পরে ফেলে দিয়েছে, তাই এরা গুঁড়িয়ে নিয়ে এসে হ্যাঙ্গারে টাঙিয়ে দিয়েছে। আর এইগুলো ছিল মশলা টাইপের কিছু একটা, জানি না, আমি যেহেতু বললাম যে 30 টাকাদের টিকিট কেটেছি, ঘুরবো না চলে যাব, কিছু কিনি আর না কিনি, তাই একটুখানি ঘুরছিলাম মেলাটার ভেতরে আর কি। মেলাটা যদিও খুব একটা বড় ছিল না, এখন রাম রাম বলে বাইরে যেতে পারলেই আর কি বাঁচি।